আসসালামু আলাইকুম। গরম ভাতের সাথে এরকম একটা কাঁকরোলের রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগবে না। শুধুমাত্র এই একটা কাঁকরোলের রেসিপি দিয়েই কিন্তু খেয়ে নিতে পারবেন এক প্লেট গরম ভাত। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো হবে সরিষার তেল, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁকরোল আমি কেটে এখানে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিব। কাঁকরোলগুলোকে গোল করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে লবণ হলুদ মেখে নেওয়া হয়ে গেলে এবার গরম তেলের মধ্যে কাঁকরোলগুলোকে ভেজে নিব। খুব ভালোভাবে একটু বিছিয়ে দিতে হবে যাতে করে কাঁকরোলটা তেলের মধ্যে কিছুটা ডুবে থাকে। ভিডিও স্ক্রিনে যেরকমটা দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় দুই মিনিটের মতো। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে আছে। দুই মিনিট পর ঢাকনাটা তুলে আবারও কাঁকরোলগুলোকে উল্টে দিতে হবে যাতে করে দুইটা সাইড খুব সুন্দরভাবে কুক হয়। কাঁকরোলগুলো উল্টে দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দুইটা সাইড কুক হওয়া পর্যন্ত। আরও এক থেকে দেড় মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু কাঁকরোলগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেড় মিনিটের মতো কাঁকরোলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো ভিডিও স্ক্রিনে দেখে বুঝতে পারছেন কাঁকরোলগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার তেল থেকে কাঁকরোলগুলোকে তুলে নিব। অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে তুলে নিতে হবে। কাঁকরোলগুলো তুলে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচি করে নিয়েছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে আছে। যেহেতু তেলটা অনেক বেশি গরম আছে তাই অনবরত নেড়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা যখন এরকম নরম হয়ে আসবে, কিছুটা কালার ধরতে শুরু করবে, এবার এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। এরই মধ্যে দেখবেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সে গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। যেহেতু কাঁকরোলগুলোকে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি তাই লবণটাও কিন্তু এখানে টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হবে ভাজা জিরার গুঁড়া। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নাটায় আমি কোনো প্রকারের শুকনা মরিচ ব্যবহার করব না। সব কিছু ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে ছোট সাইজের দুইটা টমেটো কিউব করে কেটে নিয়েছি আর কয়েকটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে কম হিটে আছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। পেঁয়াজের মধ্যেও কিন্তু একদম ব্রাউন একটা কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোলগুলো। কাঁকরোলগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নিব। মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশাতে দেখবেন কাঁকরোলটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। যে কোনো সবজি কিছুক্ষণ কষিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও এক থেকে দেড় মিনিটের মতো। তো ফিরে এলাম ঠিক দেড় মিনিট পর। ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি কাঁকরোলটা কতটা সফট হয়েছে। আর যে টমেটোটা দিয়েছিলাম টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হওয়াতে খুব সুন্দর একটা গ্রানও বের হয়েছে। চাইলে উপরে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।